আমরা চাইলে সারা বছর জুড়ে এই সবজিটা আমাদের বাগানে চাষ করতে পারি খুব সহজ পদ্ধতিতে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন my roof my garden YouTube channel. গরমের একটা বিশেষ সবজি যদি বলেন বা শাক বলেন, ডাটা কিভাবে চাষ করবেন, কী ধরনের পরিচর্যা করবেন, মাটি কিভাবে তৈরি করতে হবে, দেখুন আজকের ভিডিওটা। যে কোনো গাছ লাগানোর ক্ষেত্রে প্রথম লক্ষ্য দিতে হবে মাটির উপরে। মাটিটা আমরা কিভাবে তৈরি করব। আমি খুব সাধারণ পদ্ধতির মাধ্যমে মাটি তৈরি করে থাকি। এখানে আছে গোবর সার, মাটি আর সর্ষের খোল, সেই সাথে খানিকটা পাতা পচা সারও দিয়েছিলাম নাইট্রোজেনযুক্ত একটা মাটি তৈরি করবার জন্য। তো কিভাবে তৈরি করেছি তা নিয়ে ভিডিও চ্যানেলে আছে, তারপরেও একটু বলে দিচ্ছি। মাটি তৈরির বিষয়টা যদি সাধারণভাবে বোঝার চেষ্টা করি, ধরুন এখানে 50% মাটি নিয়েছি, এটাকে সরিয়ে দিলাম। এখানে নিয়েছি 20% সর্ষের খোল, এটাকেও সরিয়ে দিলাম। এবার এখানে ধরুন 20% গোবর সার, কত হলো? 50%, 20%, 70, 80, 90%। আর 10% যে বাকি থাকলো, 10% আমি এখানে পাতা পচা সার নিয়ে নিতে পারি, 100% হয়ে গেল। এবারে 100%কে একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রয়োজনে একটু জল ছিটিয়ে দেব। সেটাকে মাখা মাখা করে ছাদের উপরেই বা বাগানে যে কোনো একটা জায়গায় এভাবে রেখে দেব 10 থেকে 12 দিনের জন্য। এতে সমস্ত উপাদান একসাথে কম্পোস্ট হয়ে যাবে এবং মাটিটা খুব উর্বর তৈরি হবে। 10-12 দিন পরে এটাকে ভেঙে নিয়ে হালকা রোদ্রে একটু শুকিয়ে নিয়ে তারপরে আমাদের মেইন পটে প্রতিস্থাপন করে আমরা যে কোনো গাছ লাগাতে পারি। বীজ থেকে চারাগুলি বের হওয়ার সঙ্গে সঙ্গে কচি কচি পাতায় আক্রমণ করে কিছু পোকা। এই রোগটা থেকে বাঁচানোর জন্য আমরা নিম তেল স্প্রে করতে পারি। এতে পোকার উপদ্রব অনেকটাই কমে যাবে এবং পাতাগুলো সুস্থ সবল থাকবে। এই পর্যায়ে যখন গাছগুলি বড় হয়েছে, আমরা কী ধরনের সার গাছে ব্যবহার করব। আমার বাগানের সবগুলো গাছের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে সারটা ব্যবহার করি, এটা এই মাটির হাঁড়িতে থাকে, তরল সার। এটা কিভাবে তৈরি করা হয়েছে তা নিয়ে কিন্তু চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি সবজি চাষের জন্য তরল সারটাই সবসময় ব্যবহার করে থাকি। আজকেও ডাটা খেতে যে সারটা ব্যবহার করব, এটা এই তরল সার। এই পাত্রটা দিয়ে এক পাত্র তরল আমি এখান থেকে তুলে নেব। শুধুমাত্র বর্ষাকাল বাদ দিয়ে বছরের অন্যান্য সময় এই সারটা প্রত্যেকটা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশেই নিয়েছি একটা বালতি, এই বালতির মধ্যে এটাকে ঢেলে দিলাম। সাধারণ জল, যে পরিমাণ তরল নিয়েছি তার 4 ভাগ থেকে 5 ভাগ সাধারণ জল এর মধ্যে মিক্স করতে হবে। তরলটা কখনোই এককভাবে ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হবে। পাত্রে যে সমস্ত জায়গায় একটু ফাঁকা আছে সেখানে হালকাভাবে এই তরলটা ঢেলে দিন, কখনোই ছিটিয়ে দেবেন না, এতে গাছের পাতাগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের শাক জাতীয় গাছগুলিতে চেষ্টা করবেন সবসময় লিকুইড সারটা যেন দেওয়া যায়। এই লিকুইড সার তৈরির ভিডিওটা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন চ্যানেলে গিয়ে। তারপরেও একটু বলে দিচ্ছি, এখানে বেশ কয়েকটা উপাদান রয়েছে। গাছের পাতা থেকে শুরু করে সর্ষের খোল, গোবর সার, ডিমের খোসা, মানে মাটি, ছাই, হলুদ, অ্যালোভেরার পাতা, প্রত্যেকটা জিনিসেই এর মধ্যে আমি বজায় রেখেছি। গাছগুলি আরেকটু বড় হবার পরে চাইলে আমরা একটু ফাঁকা করে দিতে পারি, যেখানে খুব ঘন আছে সেখান থেকে দু একটা গাছ তুলে নিয়ে শাক হিসাবেও ব্যবহার করতে পারি। এখনই তুলবার দরকার নেই, আরেকটু বড় হতে দিতে হবে। তার পরবর্তী পরিচর্যা কিভাবে করব তা নিয়ে অবশ্যই চ্যানেলে ভিডিও আপলোড করব। ডাটা শাকের পাশাপাশি চাইলে আপনারা এখন পুঁই শাকটাও লাগাতে পারেন, চাল কুমড়ো লাগাতে পারেন, শসা লাগাতে পারেন, ঝিঙে লাগাতে পারেন। এই সমস্ত সবজিগুলি গরমে বেশ ভালো চাষ করা যায়। এই তথ্যটাই আজকে শেয়ার করবার ছিল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পরিচর্যা নিয়ে চ্যানেলে অবশ্যই ফিরব। ততক্ষণ প্রত্যেকের শুভকামনা রইল। আপনাদের বাগান ভালো থাকুক, আপনারা নিজেরাও সুস্থ থাকবেন। আর পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে নমস্কার।